জামিয়া ইসলামিয়া মেহেরপুর শরণবাগ তাহের ক্লিনিক মোড় মেহেরপুর কর্তৃক আয়োজিত হিফজুল হাদিস প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। কুষ্টিয়া জেলা প্রতিনিধি সাইফুদ্দিন আল আজাদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সকাল দশটা থেকে দিনব্যাপী কয়েক পর্বে এ হিফজুল হাদিস প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বৈরী আবহাওয়ার মধ্য দিয়েই দিনই কাজের আঞ্জাম দিতে আয়োজকরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে অনুষ্ঠান সফল করেন। জামিয়া ইসলামিয়া মেহেরপুরের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মুফতি হাফিজুর রহমান মেহেরপুরি এর সভাপতিত্বে এবং মাওলানা মুফতি আনোয়ার হোসাইন আশরাফি এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মঙ্গলবাড়িয়া বাজার কুষ্টিয়ার সিনিয়র মুহাদ্দিস মাওলানা শিহাবুদ্দিন। এ সময় হিফজুল হাদিস প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর ও পাবনা সহ বিভিন্ন জেলার প্রতিযোগীবৃন্দ। এদিকে হিফজুল হাদিস প্রতিযোগিতার বিচারক মাওলানা মুফতি আনোয়ার হোসাইন আশরাফি, মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক মেহেরপুরি ও মাওলানা মুফতি সাদিকুল্লাহের সম্মিলিত উপস্থিতিতে প্রতিযোগিতার যাবতীয় কার্যক্রম ও বিচার কার্য সম্পন্ন হয়। দিনব্যাপী ধারাবাহিকভাবে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এরপরে আসরের নামাজের পরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান কার্যক্রম পরিচালিত হয়। সভাপতি মাওলানা মুফতি হাফিজুর রহমান মেহেরপুরি তার বক্তব্যে বলেন, একসময় হাদিস মুখস্থ করার ব্যাপক প্রচলন ছিল। তবকাতুল হুফাজদের বিভিন্ন জীবনী গ্রন্থ দেখলে তা বুঝে আসে। বর্তমানে মাদ্রাসাগুলোতে বিভিন্ন বিষয় নিয়ে পড়ালেখা করার বিভাগ ও শাখা থাকলেও হাদিস মুখস্থ করার জন্য আলাদা কোনো ব্যবস্থাপনা নেই। সেই সকল বিষয় মাথায় রেখে এবং ছাত্রদের মধ্যে হাদিস মুখস্থ করার চেতনা ব্যাপক করার লক্ষ্যে আমাদের এই আয়োজন। ধীরে ধীরে তা আরও বড় পরিসরে হোক, সেই চেষ্টা আমাদের রয়েছে। সকলের দোয়াই আমাদের সম্পদ। তিনি তার বক্তব্যে বলেন, হিফজ বা মুখস্থ বিদ্যার একটা আলাদা গুরুত্ব রয়েছে। জামিয়া ইসলামিয়া মেহেরপুর যে খেদমতের ধারার উন্মোচন করেছেন তা পুরো দেশব্যাপী ছড়িয়ে পড়বে বলে আমি আশাবাদী। এরপর পুরস্কার বিতরণ ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়। অংশগ্রহণকারী প্রতিযোগিতার মধ্যে তিনজন বিচারকের সম্মিলিত নিরীক্ষণে সর্বোচ্চ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেন দক্ষিণবঙ্গের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়াতুসসুন্নাহ শিবচরের তাকমিল ফিল হাদিসের মেধাবী ছাত্র রিয়াদ আহমদ। পূর্ব ঘোষণা অনুযায়ী তাকে পাঁচ হাজার টাকা সমমূল্যের কিতাব পুরস্কৃত করা হয়। দ্বিতীয় স্থান অধিকার করেন কুষ্টিয়া ইদ্রিস আলী বিশ্বাস ইসলামিয়া মাদ্রাসার মিজান জামাতের ছাত্র আব্দুল জলিল। তাকে তিন হাজার টাকা সমমূল্যের কিতাব পুরস্কার প্রদান করা হয়। তৃতীয় স্থান অধিকার করেন জামিয়া ইসলামিয়া মেহেরপুরের ছাত্র হাবিবুর রহমান। তাকে দুই হাজার টাকা সমমূল্যের কিতাব পুরস্কার প্রদান করা হয়।